রিসেন্টলি চলছে ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে টি টোয়েন্টি সিরিজ, কিন্তু আগে যেরকম মজা আসতো টি টোয়েন্টি সিরিজ হলে ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে, সে অস্ট্রেলিয়া হোক বা ইন্ডিয়াতে, এখন কিন্তু সেরকম মজা আসছে না। তার কারণ হচ্ছে কোচিং নিয়ে। কারণ আগে রাহুল দ্রাবিড় টিমের মধ্যে যে ব্যালেন্সটা মেনটেন করতো, এখন কিন্তু সেই ব্যালেন্সটা গম্ভীর পারছে না। প্রত্যেক ম্যাচে কেউ না কেউ তিন চার পাঁচে ব্যাটিং করতে নেমে পড়ছে। কোনো সময় সঞ্জু স্যামসন, কোনো সময় সূর্য, বা কোনো সময় আবার তিলক ভার্মাকেও নামিয়ে দিচ্ছে। মানে ব্যাটিং কন্ডিশন কিন্তু একদমই এখন বোঝার জো নেই। আগে অপোনেন্ট টিমকে ব্লাফ করা হতো, কিন্তু এখন নিজেরাই নিজেদের ব্লাফ করছে। তো মানে আমার কাছে একটাই বক্তব্য, তুমি খেলছো একটা টি টোয়েন্টি সিরিজ, তাও একটা লেভেল বা ফুল ক্লাস টিমের সামনে, কিন্তু তোমরা কেউ ধরতে পারছো না যে সেই টিমের সামনে তোমাদের তিন চার পাঁচ কীরকম হবে, বা সেই টিমের সামনে তোমাদের কে ফর্মে আছে বা কে ফর্মে নেই, সেই ব্যাপারেও তোমরা কেউ ধরতে পারছো না। প্লাস কোচিংয়ের মধ্যে তো অনেক রকম ফল্ট রয়েছে, যেরকম হর্ষিত রানা, হর্ষিত রানাকে টি টোয়েন্টি ফরম্যাটে অতটা মানে কেপেবল লাগে না আমার। হতে পারে আইপিএলে ভালো উইকেট টেকার, কিন্তু ইন্টারন্যাশনালি ইন্ডিয়ার হয়ে এখন অবধি সেরকম অত ম্যাচও খেলেনি আর পারফরমেন্সও তেমন নেই। হ্যাঁ ঠিক আছে, ধীরে সুস্থে ম্যাচ খেলানো হবে, যখন পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হবে লাস্ট দুটোয় খেলানো হলো, বা যেগুলো তিন ম্যাচের সিরিজ হলে লাস্ট একটায় খেলানো হলো। তুমি প্রথম দু তিনটে ম্যাচেই হর্ষিত রানাকে খেলিয়ে ফেলেছো। তো আমি বলবো এইখানে হর্ষিত রানাকে খেলানোর কোনো দরকারই ছিল না বাকি দু তিনটে ম্যাচের মধ্যে। আর বাকি রইল তোমাদের ওপেনিং নিয়ে, যশস্বী জয়সওয়াল কী দোষ করেছিল ভাই, সেটা আমিও বুঝতে পারছি না। যশস্বী জয়সওয়ালকে মানে বিনা মতলবে বাইরে বসিয়ে রেখেছো। এক তো প্রথমে যখন কোচিংয়ে এলো গম্ভীর, প্রথমে রোহিত চলে গেল টি টোয়েন্টি থেকে, রোহিত যদিও আগের বছরও গেছিলো, কিন্তু মেন মেন যে টিমগুলো ছিল যা বা যে ব্যালেন্সগুলো ছিল টিমের মধ্যে, সেই প্লেয়ারগুলোই তোমাদের চলে গেছে। যেরকম যশস্বী জয়সওয়াল চলে গেছে, তোমরা নীতিশ কুমার রেড্ডিকে খেলাচ্ছ না। নীতিশ কুমার রেড্ডি কী দোষ করেছে বুঝে পাচ্ছি না। চোট ঠিক আছে, প্রথম দু এক ম্যাচে চোট ছিল, কিন্তু এই তিনটে ম্যাচ হয়ে গেছে, তিনটের মধ্যে একটাতেও নীতিশকে খেলায়নি। মিডিয়াম ফাস্ট দরকার হয়, তোমরা শিবম দুবেকে কন্টিনিউ চান্স দিয়ে যাচ্ছ। শিবম দুবে ঠিক আছে আইপিএলে ভালো খেলে, ধোনি সাপোর্ট করে, ভালো প্লেয়ার ঠিক আছে হতে পারে, কিন্তু বোলিংয়ের দিক দিয়ে অতটা কেপেবল নয়। কারণ মিচেল মার্শ কালকের আউটটা তোমরা দেখলে বুঝবে, শিবম দুবের যে বলে আউট হয়েছে সেটা কিন্তু ও যখন ছয় মারতে গেছে তখন কিন্তু টপেজ লেগেছিলো, আর বলটা কিন্তু ছয় মারারই বল ছিল। ওই অস্ট্রেলিয়ার বাউন্সি পিচে তোমরা যদি একটা শর্ট বল দাও, তাও মানে যে কোনো যারা বাউন্স খেলে অভ্যস্ত Australia, New Zealand, South African প্লেয়ারদের, সেটা কিন্তু ছয়েরই বল ছিল। আর কালকে ওটা ছয়েরই বল ছিল, ওটা মানে লাকিলি ব্যাটের কোণে লেগে উঠে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। তোমরা গিলকে কী জন্য ওপেনিংয়ে নামাচ্ছ বুঝে পাচ্ছি না। তোমার কাছে জয়সওয়াল থাকাকালীনও তোমরা গিলকে নামাচ্ছ, জয়সওয়ালকে টিমে নিচ্ছ না, গিলকে নামিয়ে দিচ্ছ। আরে ঠিক আছে, কাল চল্লিশ বলে ছেচল্লিশ করেছে মানছি, কিন্তু চল্লিশ বলে ছেচল্লিশটা খুব একটা বড় রান না, এটা একটা ওয়ান ডে ইনিংস বললে ভালো হয়, কিন্তু টি টোয়েন্টির জন্য এই ইনিংসটা ছিল না। আর তার সাথে তোমরা যাই হোক, তোমাদের তিন নম্বরে তোমরা এখন যদিও সূর্যকুমারকে নামাচ্ছ, সূর্যকুমার বলছি সরি, তোমরা এখন বিভিন্ন রকম প্লেয়ারকে নামাচ্ছ, কিন্তু আমি বলবো তিন নম্বরে সূর্যকুমারকেই নামানো উচিত। এই মুহূর্তে হর্ষিত রানার দরকার নেই, Arshdeep Singh আর Bumrah ই ভালো বল করছে। শামিকে তো তোমরা নিচ্ছ না, শামি দেখো তোমরা শামিকে রঞ্জিতে ফাটিয়ে বল করছে, ফাটিয়ে। মানে তোমরা যেই লবিবাজিটা অন্য কোচরা করেছিল বেঙ্গলের অন্যান্য প্লেয়ারদের সাথে, শামির সাথে কিন্তু সেটা সেটা চলবে না। এটা দিন্দা নয়, এটা শামি, যে তোমাদের একদম পারফরমেন্স করিয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে দেখ ভাই, আমাকে কিন্তু ইচ্ছে করেই নেওয়া হচ্ছে না। তো এটাই বলবো, পরের পরবর্তী যে সাউথ আফ্রিকার টি টোয়েন্টি আর ওয়ান ডে সিরিজ আছে তাতে তোমরা শামিকে নাও। টেস্ট সিরিজ যেটা আছে তাতে তোমরা শামিকে নাওনি, কিন্তু টি টোয়েন্টি আর ওয়ান ডে সিরিজে তোমরা শামিকে নাও। আর গিলের জায়গায় যশস্বী জয়সওয়ালকে দিয়ে ওপেনিং করাও। টি টোয়েন্টি আর টি টোয়েন্টিতে আমি বলবো, ওয়ান ডে তো ঠিক আছে, টি টোয়েন্টিতে আমি বলবো জয়সওয়ালকে দিয়ে ওপেনিং করাও, তাহলে কিন্তু টিম আরও ভালো পারফর্ম করবে। আর পরের বছর কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেটা কিন্তু মাথায় রেখে তোমাদের সবাইকে খেলতে হবে, কারণ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যা দ্রাবিড় যেতে যেতে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন করে গেছে, তাও রোহিত শর্মার যোগ্যতায়। আর দ্রাবিড়ের অবশ্যই যোগ্যতা ছিল, কারণ দ্রাবিড় তো রিটায়ারমেন্ট নিতে গেছিলো দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ হারার পর, কিন্তু রোহিত শর্মা রেখে দিয়েছিল যে না, তুমি থাকো, আমরা পরের ওয়ার্ল্ড কাপ অবশ্যই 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 জিতবো, নিজেদের খুন পাসিনা এক করে হলেও জিতবো। আর সেটা তারা করে দেখিয়েছে। গম্ভীর যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হারে, তাহলে আমি বলে দিচ্ছি তার পরের দিনই কিন্তু তার রিজাইন রাখা আছে। রিজাইন হোক আর না হোক, ওকে ছাঁটাই করার জন্য কিন্তু সেই অপশান রাখা আছে, সেই জিনিসটাই হয়তো হতে চলেছে। তা আমি বলবো ঠিকঠাক টিম খেলাও, সেটেলে টিম করো, Bumrah কে এখন টি টোয়েন্টি থেকে বাদ দিও না। যদি দরকারি ম্যাচ থাকে তখনই খেলাও, বেদরকারি ম্যাচগুলোয় সিরিজ জিতে গেছো আগের থেকে, তখন Bumrah কে খেলানোর দরকার নেই, তখন রানাকে চান্স দাও বা আদার্স খেলোয়াড় যা আদার্স বোলার যারা আছে তাদের চান্স দাও। আমি চাই না যে কোনো খেলোয়াড়ের কেরিয়ারটা ভুবনেশ্বর কুমারের মতো হয়ে যাক, মানে খেলতে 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 এমন সময় বাদ চলে গেল বা এমন সময় তাকে আর টিমে নেওয়া হলো না যখন তার মানে পারফরমেন্স করার সময় এসেছিলো। তো যাই হোক, একটাই কথা বলবো, লাস্ট টি টোয়েন্টি ম্যাচ বাকি আছে অস্ট্রেলিয়ার সাথে, এই মুহূর্তে ইন্ডিয়া দুই অস্ট্রেলিয়া একে চলছে, একটা ওয়াশ আউট হয়ে গেছে। লাস্টের ম্যাচটা কোনোভাবে হালকাভাবে অস্ট্রেলিয়াকে নিও না, অস্ট্রেলিয়া কিন্তু কামব্যাক করতে খুবই এক্সপার্ট, সেটা আমরা দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ ফাইনাল দেখেই বুঝেছি, আর তার আগেও অনেক normal series, one day, test, T twenty সব কিছু দেখেই বুঝেছি। তোমরা পুরো যেরকম টিম খেলেছো সেরকমই টিম খেলাও, আর গিলের জায়গায় অন্য কাউকে আনার চেষ্টা করো, বা স্যামসংকে দিয়ে ওপেনিং করাও। স্যামসং তো ভালোই ওপেনিং করছিল, তোমরা বেকার স্যামসংকে বাদ দিয়েছো। স্যামসংকে দিয়ে ওপেনিং করাও, গিলকে বাদ দাও, আর আদার্সদের নিয়ে তোমরা টিমটা বানাও। আশা করব তোমরা তিন একে সিরিজটা জিতে আসবে, কারণ বর্ডার গাভাস্কার ট্রফির টেস্ট সিরিজ তো তোমরা হেরেইছো। আশা করব পরবর্তী ম্যাচটা তোমরা জিতে তিন একে সিরিজ নিজেদের হাতে করে ঘরে আনবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।